আসসালামু আলাইকুম। আমাদের কনসিলের কাজের সুবিধার্থে আমরা একটি নতুন হ্যামারিং মেশিন কিনেছি ও আরও একটি হ্যামারিং ড্রিল মেশিন কিনেছি। এ দুইটার আনবক্সিংয়ের ভিডিও নিয়ে চলে এসেছি। তো হ্যামারিং হিলটি মেশিনটি আনবক্সিং করা হচ্ছে, আপনারা দেখে জানাবেন মেশিনটি কেমন হয়েছে। আসলে হাতুড় শ্রেণী দিয়ে কনসিল করতে গেলে অনেক সময় ব্যয় হয়, এজন্য আমরা এই হ্যামারিং মেশিনটি কিনেছি যাতে স্বল্প সময়ে আমরা কনসিলের কাজটি সম্পন্ন করতে পারি। এর সাথে কয়েক প্রকার বিট দেওয়া হয়েছে। চলুন আমরা দেখে নিই কী কী বিট পেয়েছি। এটি হচ্ছে ছিদ্র করার জন্য ধারালো সূচালো হিলটি বিট। আরও একটি বিট রয়েছে। এটি হচ্ছে কনসিল করার জন্য ফ্ল্যাট হিলটি বিট। এটা দিয়ে কনসিলের কাজ সম্পন্ন করা হবে। দেখে জানাবেন কেমন হয়েছে। আধুনিকতার সাথে তাল মিলিয়ে আমরা আপনাদের সুন্দর সুন্দর কাজ উপহার দিব। এর সাথে আরও নেওয়া হয়েছে হ্যামারিং ড্রিল মেশিন। চলুন এটিও আনবক্সিং করে দেখি। আসলে কাজের অনেক চাপ থাকার কারণে আমাদের আরও একটি হ্যামারিং ড্রিল মেশিন কেনা লাগলো। আমাদের আরও দুইটি হ্যামারিং ড্রিল মেশিন রয়েছে, আরও একটি প্রয়োজন হলো, এজন্য এটি কিনে নিলাম। আপনারা জানাবেন এটি কেমন হয়েছে। আমরা এই মেশিনটির ফিডব্যাক অনেক ভালো পেয়েছি, এজন্য আবারও এই মেশিনটি নিলাম। প্রতিদিন প্লাম্বিং, ইলেকট্রিক অ্যান্ড স্যানিটারি কাজের সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন এবং ইলেকট্রিক, প্লাম্বার অ্যান্ড স্যানিটারি কাজ করাতে হলে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চলুন আমরা এক নজরে আমাদের অস্ত্রপাতির ছোট ছোট ক্লিপ দেখে আসি। এটি হচ্ছে টুল বক্স, দুটো ড্রিল মেশিন, এটি লাক্স পাম্পার, হ্যাক্সো ফ্রেম, হাতুড় শ্রেণী, গুটি set combo, pipe wrench, grinding, manual dice দুইটা, auto dice set combo, ceiling cutter, hammering machine, wash pumper।